ও
বোম বলে দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা, ওং নমঃ শিবায়। আজকেরা আবার একটা নতুন দাদা নিয়ে চলে আসলাম। বৌদিরে আজকে আবার কুত করে দেবো।
বাবা খাওয়া দাওয়া খাবার যা।
বলো, এমন একটা আজকের দাদা, বলো এমন একটা জিনিসের নাম বলো যে জিনিসের ভিতরে শক্ত বাইরে গরম নরম।
কি করলো জানতে?
বাবা ছোট মুরগি কোথায়?
এমন একটা বাক্স, তার ভিতরে শক্ত বাইরে নরম গরম, সেই
শক্ত। একটা চা ঢালা বলো, চা
জিনিসটা খুব লাগে।
চা গরম করে খাই না, তা ঠান্ডা করে খাই।
মারে বলো, বলো তুমি উত্তর দিতে পারবা?
মা তুমি দিতে পারবা মা?
বেড়াও।
বাবা পাখারের ভেতরে চলেছ। দেখো মুরগি ঘর দেখাও। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
এটা আমাদের বাড়ি, ওই আমাদের বাড়ি বন্ধুরা।
ওই যে আমার জানলা,
বলো ওই জানলায় আমি শুই।
আমি ওই জানলায় শুই।
বলো সুপুরি গাছ ভেঙে পড়েছে দেখুন, ওই দেখুন কত বড় সুপুরি গাছ ভেঙে ছাদের পরে পড়েছে।
ওই দেখো সবাই গাছ ভেঙে পড়েছে, সারে পড়ে পড়েছে। বাবা তোমার মশা কামাচ্ছে না?
বলো পারবা উত্তর?
বাবা
উত্তর পারলে পুরী নিয়ে যাব।
কোশ্চেন ঠিক করে বুঝলাম না সব।
এমন একটা জিনিসের নাম বলো তার ভিতরে শক্ত বাইরে গরম।
তারপরে একটু শুনছি শুন।
তার বোঝা লাগে, ভিতরে শক্ত বাইরে গরম।
ভিতরে সব তো বাইরে গরম।
একটা চা ঢালা বলো, চা গরম করে না, ঠান্ডা করে খায়।
আজকে আবার ফেসে গেছে। প্রত্যেকদিন সোজা সোজা উত্তর ধরি আর বলে হি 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 করে যে আমি পেরে গেছি। আজকে আর দিছি ফাঁসায়।
বাবা কন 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 দেখো পান্ডা করো সব পান্ডা আটকা তো কেন
মাছ দেখ পায়, দেখো মাছ আমাকে, ওই যে বন্ধুরা আমাকে খেয়ে, এই যে মাছ, এর মধ্যে অনেক মাছ।
লম্বা ভিডিও করতেছে কেন? আজকে লম্বা ভিডিও করছে কেন?
লম্বা ভিডিও করছি আজকে।
বাবা?
বাইরে গরম কি যে বন্ধু পারবো না পারবো না
বাইরে গরম
মা চা গরম করে খাই না, ঠান্ডা করে খাই।
ভিতরে নরম। প্রশ্নটা আজকেরা সোজা বিলে করি প্রত্যেকদিন, ওই জন্যই ফেরে যায়। আর হি করে পারলি বলবো বাসে করে পুরী নিয়ে যাবো, পুরী নিয়ে মাছ ভাজা খাওয়াবো, চিংড়ি মাছ ভাজা খাওয়াবো, কাঁকড়া খাওয়াবো।
পারবো না।
পুরী গিয়ে হোটেলে খাবার
হুম,
হোটেলে খাবার খাবো। হোটেলে অনেক কিছু মাংস কাঁকড়া সব দেয়, মাছ মাংস
হোটেলে মাংস কাঁকড়া খাওয়াবো উত্তর পারলি। হিং দেবো
হোটেলে।
একটা বাক্স, বাইরে গরম ভিতরে ঠান্ডা।
আইসক্রিমের বাক্স,
আইসক্রিম খাবো
হিংস দিয়ে দিলাম, বাইরে গরম ভিতরে শক্ত।
ভিতরে আইসক্রিম,
ফিরাই সোজা দিক গেছে। বন্ধু বললাম না হিংস দিলেই ফিরে যাবে। এই দেখো হাসি উঠে গেছে।
আইসক্রিম
হ্যাঁ, ফ্রিজ
আইসক্রিম আমি আইসক্রিম দেখাই, আইসক্রিম ভিতরে চলে দেবো।
বাইরে বেরোলেই গরম হয়ে যাবে, নরম হয়ে যাবে না, গলে যাবে না। আমি কি বলেছি প্রশ্ন, যে কোন জিনিস ভিতরে শক্ত বাইরে নরম এবং গরম, মানে গরমে গলে নরম হয়ে যাবে না? বন্ধুরা আইসক্রিমের ফ্রিজ, ভিতরে আইসক্রিমটা কি শক্ত ঢেলার মতো হয়ে পড়ে থাকে না?
ও বাবা, ওইটা কি তো চম্পা পড়া
এইটুকু আমি বললাম না, না বলে দিলে পারে না। প্রত্যেকদিন রিংস। বন্ধু এদের কাঁকড়া খাওয়ানো উচিত, এদের কাঁকড়া লিজা খাওয়াবো। কাঁকড়ার ওই যে খাওয়া দাওয়ার পরে যে ঠ্যাং ঠ্যাংগুলো থাকে না, ওই ঠ্যাং খাওয়ানো উচিত, তাহলে যদি মাথায় একটু বুদ্ধি হয়।
পুজোকে মুরগি খালাবো। ও বন্ধু দাদা, গরম করে চা খাই না, ঠান্ডা করে খাই। দাদু আজকে কুকুরে আসবো, কুকুরে আজকে টেস্ট আসবে, টেস্ট
তাহলে টেস্ট খাওয়া দুই তিন জন তাই এক খাওয়া
তোমাদের
তাহলে বলো উত্তর পারিস?
দাদু পারো।
ভালো করে বন্ধুদের বুঝাই দাও। ভিতরে শক্ত বাইরে গরম, বাইরে গরম নরম, বুঝাই দাও বন্ধুরা।
দাঁড়াও,
বাজারে যে আইসক্রিম, প্রশ্নটা কি, কোন জিনিস ভিতরে শক্ত বাইরে গরম নরম? তার মানে কি আইসক্রিমের ফ্রিজ, যখন আইসক্রিমটা ভিতরে থাকে তখন আইসক্রিমগুলো জমে শক্ত হয়ে যায়, ওই জন্য ভিতরে শক্ত।
জানি
আর বাইরে গরম নরম মানে কি, বাইরে বের করলে এমনি গরমে গলে নরম হয়ে যাবে। তা প্রশ্নটা আমি যদি সোজাভাবে করতাম, ভিতরে ঠান্ডা আর বাইরে গরম, ভিতরে ঠান্ডা বাইরে গরম, তাহলে তো একবারেই বলে করতে পারে না, তাহলে তো একবারেই লাফায় উঠতে।
সেই জন্যই তো তোমার প্রশ্ন উত্তর তুমি ঠিক করে তোমার ধরতে পারে না। হ্যাঁ, নিজে প্রশ্ন করতে পারে না, আবার উত্তর দিতে আসে।
হি প্রশ্ন তা কি বললাম বললাম না, ভিতরে শক্ত বাইরে গরম।
এই দিশা, বাবার ওখানে একটা পিঠে মাথায় ওই যে কুনায় দেখ মশা হেগে রয়েছে।
আমি যদি সোজা বলতাম ভিতরে ঠান্ডা বাইরে গরম, লাফায় উঠে কত ফিরিস ফিরিস।
বলে একটা বাক্স, আমার প্রশ্নগুলো করে।
আমি তো ঠিকই তো বলেছি, বাক্সটা তো হিংস দিয়ে দিলাম যে একটা বাক্স, তার ভিতরে শক্ত বাইরে ফ্রিজ বাক্স না তো চৌকো না।
ফ্রিজ বাক্স, ফ্রিজ বাক্স, বাক্স। তাহলে তো উপরে বাক্স কত একটা।
এই আইসক্রিমের বা আইসক্রিমের ফ্রিজ কিরাম থাকে, লম্বা থাকে, গোল থাকে, চার কোন একটা বাক্স থাকে না?
আমি দেখেছি আজকে ঝুনঝুন করে।
বন্ধুরা কোশ্চেন ধরতে পারে না, ঠিক পারে।
হ্যাঁ বন্ধুরা কি বলেছি, একটা বাক্স বলেছি। আইসক্রিমের পেটি যে সাদা সাদা মিষ্টির দোকানে বা আইসক্রিমের দোকানে থাকে, ওইগুলো কি বাক্স চৌকো না? তো আমি বাক্স বলেছি কি ভুল বলেছি?
ঠিক আছে, ঠিক আছে,
আমি তো বললাম যে একটা বাক্সের ভিতর যেই বলে দিয়েছি সেই লাফায় পারে গেছে। এই তো বললাম ভিতরে শক্ত বাইরে গরম, তারপরে হয় নরম। কি জিনিস বন্ধুরা? আইসক্রিমের ফ্রিজ। কারণ আইসক্রিমটা ভিতরে যখন শক্ত হয়ে যায় তখন ওটা গলে না, ঠান্ডায় শক্ত হয়ে থাকে, তার জন্য আইসক্রিমটা ভিতরে শক্ত আর বাইরে বের করলে এমনি গরমে নরম হয়ে যাবে। তাই ভিতরে গরম, ভিতরে শক্ত বাইরে গরম। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, শেয়ার অবশ্যই করবেন বেশি বেশি করে, যাতে অন্যের কাছে পৌঁছে যায় দাদার ভিডিও। আর এই যে কেডি বৌদিরে দেখানো যায়, <laughs> সবাই দেখতে পায়। টাটা দিয়ে দাও।
টাটা।
Bye bye. চাই ভিডিও করো, চা গরম করে খাই না ঠান্ডা করে খাই।
ঠান্ডা করে খাই। <laughs> বন্ধুরা ভিডিওটা এই অবধি। জয় হিন্দ।
জয়েন বলো।